সারাদিন পর কাজ শেষে ক্লান্ত শরীরে বাড়ি ফিরে যখন আমার হাসি মুখটা দেখবে তখন ওর অনেক ভালো লাগবে। যাই, ওই এসে গেছে মনে হয়। একবার তাকিয়ে দেখলেও না। আমাকে কেমন লাগছে গো?
নাটক করো না তো, সারাদিন পর কাজ করে ফিরলাম সবে।
বাহ, দারুণ হয়েছে রান্না।
কি গো, কেমন হয়েছে রান্না?
রান্না আবার ভালো আর খারাপ, খেতে হয় খাচ্ছি। এত দেরি হলো কেন বোন?
আর বলিস না রে, বাইরে খুব গরম রে, আর উফ জ্যাম। এ কি অবস্থা তোমার? কি দেখে এনেছিলাম, কি হয়ে গেছে? কাকে বিয়ে করেছিস রে, ছেঁড়া জামা কাপড় পরে ঘুরে বেড়ায় যা তা। কি জঘন্য, ভালো করে চা বানাতে পারো না? রূপের তো এই ছিঁড়ি, খাবার দাবারের এই ছিঁড়ি। যাও নিয়ে যাও।
তোমার জন্য আমার মান সম্মান কিছুই রইলো না। কিসের অভাবে রেখেছি তোমাকে যে তোমার এরকম অগোছালো অবস্থা?
ভালোবাসা, সুখ, শান্তির অভাব। একটা মেয়ে কখনোই শুধু টাকা পয়সার জন্য তার স্বামীর কাছে আসে না, বাপের বাড়ি ছেড়ে। ভালোবাসার জন্য আসে, একটু যত্নের জন্য আসে। দিনের পর দিন আমি তোমার জন্য সাজগোজ করে গেছি, দিনের পর দিন আমি তোমার জন্য সকাল থেকে রাত পর্যন্ত রান্না করে গেছি। কোনোদিনও খেয়াল করেছো তুমি? কোনোদিনও বলেছো যে হ্যাঁ ভালো হয়েছে, তোমাকে ভালো লাগছে বা রান্নাটা খুব সুন্দর? এইটুকু একটা প্রশংসা আমি তোমার থেকে আশা করেছি, কোনোদিনও পেয়েছি? আজ আমার এই অবস্থা কেন? শুধুমাত্র তোমার জন্য। বিয়ের পরে একটা মেয়ে সাজগোজ করে তার স্বামীর জন্য, আর তুমি সেটা কোনোদিনও খেয়াল করোনি। প্রশংসা করা, কেয়ার করা তো দূরের কথা। আজকে আমার এই রকম অগোছালো অবস্থা কার জন্য? শুধুমাত্র তোমার জন্য। স্বামীর অবহেলা পেয়ে পেয়ে আমার মতো হাজারো হাজারো মেয়েরা নিজেদের যত্ন নিতে ভুলে গেছে, ভুলে গেছে যে তাদেরও কিছু শখ আহ্লাদ, পছন্দ অপছন্দ আছে। শুধুমাত্র স্বামীকে খুশি করতে গিয়ে সবটুকু দিয়ে দেয়, কিন্তু বিনিময়ে কি পায়? শুধু অবহেলা।
কি গো শোনো, আমি ভুল করেছি। আমার তোমার যত্ন নেওয়া উচিত ছিল, খেয়াল রাখা উচিত ছিল, তোমার প্রশংসা করা উচিত ছিল। আর কখনো এমন ভুল হবে না। এখন থেকে আমি তোমার সব সুখ দুঃখের খেয়াল রাখবো।
একজন স্ত্রী সুখী হওয়ার জন্য স্বামীর অর্থের চেয়েও যত্ন, ভালোবাসার বেশি প্রয়োজন।